আমি একজন মালদ্বীপ প্রবাসী। আমরা পোস্টাল ভোট হাতে পেয়েছি। আমরা আজ পোস্টাল ভোট দেব আমাদের পছন্দের প্রার্থীকে। আর এই পোস্টাল ভোটের ব্যবস্থা করে দিয়েছেন মাননীয় প্রধান উপদেষ্টা ডক্টর মোহাম্মদ ইউনূস এবং ওনার সদস্যবৃন্দ। আমরা ডক্টর মোহাম্মদ ইউনূস এবং ওনার সাথে থাকা সকল সদস্যবৃন্দকে ধন্যবাদ জানাচ্ছি মালদ্বীপ প্রবাসীর পক্ষ থেকে।
এই পোস্টাল ব্যালটের মাধ্যমে আমরা আমাদের পছন্দের প্রার্থীকে নির্বাচন করতে পারব।
এই পোস্টাল ব্যালটের ভিতরে আরো একটি ভোট রয়েছে, যার নাম গণভোট। আমরা আমাদের পছন্দের প্রার্থীকে পোস্টাল ব্যালটের মাধ্যমে ভোট দিয়ে নির্বাচিত করব।
আমরা এখন পোস্টাল ভোটের মাধ্যমে আমাদের পছন্দের প্রার্থীকে নির্বাচিত করব।
বাংলাদেশে গত 17 বছর যেই স্বৈরাচারী কাঠামো তৈরি হয়েছে, এই স্বৈরাচারী কাঠামো ভেঙে দিতে হলে সংস্কার প্রয়োজন এবং প্রবাসীদের বিভিন্ন ধরনের সুযোগ সুবিধার জন্য সংস্কার প্রয়োজন। আর এই সংস্কারের জন্য গণভোটে আমরা হ্যাঁ বলছি। জাতীয় সংসদ নির্বাচনে আমার প্রার্থী আমার চয়েস করা হয়ে গেছে। আমি আমার প্রার্থীকে নির্বাচন করেছি এবং গণভোটে হ্যাঁ দিয়েছি। পোস্টাল ভোটের মাধ্যমে আমি আমার গণতান্ত্রিক অধিকার প্রতিষ্ঠা করেছি প্রবাস থেকে। এখন আমি আমার পোস্টাল ভোট এবং গণভোট প্যাকেজিং করে এই খামের ভিতরে প্যাকেজিং করে পোস্ট অফিসে প্রেরণ করব বাংলাদেশ নির্বাচন কমিশনার উদ্দেশ্যে। ধন্যবাদ এনটিভিকে।